দীর্ঘ প্রতীক্ষার অবসান, ডাকসু নির্বাচনের উচ্ছ্বাসে ভাসছে ঢাবি, নতুন নেতৃত্বে পরিবর্তনের স্বপ্ন। হাসিনা কামালের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ চলছে, খায়রুল হকের মামলা বাতিল, জামিন শুনানি ২৬ অক্টোবর। ১২ ঘন্টার মধ্যে লঘুচাপ সৃষ্টির শঙ্কা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম সহ ৬ বিভাগে বৃষ্টির আভাস। যুদ্ধ অবসান প্রক্রিয়া জটিল করছে রাশিয়া, দাবি জেলেন্সকির। ইউক্রেনকে চুক্তি মানার আহ্বান ট্রাম্পের। এবং ধোনির রেকর্ড ভাঙলেন দক্ষিণ আফ্রিকার তারকা ডি কক, সিপিএলে প্রথম জয় পেল সাকিবের দল। দুপুর ১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। ভোটকে ঘিরে ক্যাম্পাসের শিক্ষার্থীদের মধ্যে বইছে উচ্ছ্বাসের হাওয়া। আবাসন সংকট নিরসন, নিরাপদ ক্যাম্পাস ও সাশ্রয়ী খাদ্যের দাবি সামনে আনলেন শিক্ষার্থীরা। তবে রাজনৈতিক প্রভাবের আশঙ্কাও ভর করছে শিক্ষার্থীদের একাংশের মনে। সিফাত আল ফাহিমের ধারাবাহিকের রিপোর্টে প্রথম পর্ব আজ।
দীর্ঘ প্রতীক্ষার পর আবারও ভোটের উচ্ছ্বাসে মুখর ঢাকা বিশ্ববিদ্যালয়। আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে জেগেছে নানা প্রত্যাশা।
শিক্ষার্থীদের মধ্যে ডাকসু নিয়ে একটি উৎফুল্লতা বা একটি আশা জাগানিয়া একটা ব্যাপার কাজ করতেছে, যেটা দেখছি।
অবশ্যই আশা করছি আমরা যে একটা সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পাবো।
এবারের ডাকসু নিয়ে যদি বলি, মোটামুটি এবারের প্রত্যাশাটা একটু বেশি।
আবাসন সংকট নিরসন থেকে শুরু করে নিরাপদ ক্যাম্পাস ও সাশ্রয়ী খাদ্যের দাবিও রয়েছে শিক্ষার্থীদের তালিকার শীর্ষে।
বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য সিট পাওয়াটা খুবই কষ্টকর। আমি শামসুন্নাহার হলে থাকি, আমি হলে সিট পেয়েছি তৃতীয় বর্ষের শেষ দিকে। এখন দেখেন এই যে শিক্ষার্থীরা বাকি 3 বছর আমি কোথায় ছিলাম? আমার তো একটা, এটা তো বিশ্ববিদ্যালয়ের রেসপন্সিবিলিটি, আমি তাদের স্টুডেন্ট, তারা আমাকে আবাসন দিতে পারছে না, তো এটা নিয়ে কথা বলা দরকার।
ডাকসুর আগমনই মূলত এই উদ্দেশ্যে যে ছাত্ররা যে অধিকারগুলো থেকে বঞ্চিত হচ্ছে, আর সেই অধিকারগুলো যাতে তারা তাদের ছাত্রনেতাদের মাধ্যমে ফিরে পায়।
প্রথমত সবচেয়ে বড় সমস্যা যেটা হলো আবাসন সংকট। আবাসন সংকট নিয়ে অবশ্যই কাজ করতে হবে। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো ক্যাম্পাসের নিরাপত্তার ব্যবস্থা, সে বিষয়ে আশা করি যথাযোগ্য কাজ করা উচিত।
অন্যদিকে এবারের আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের নানাবিধ সমস্যার সমাধান হবে বলে আশা করছেন অনেক শিক্ষার্থী।
আমরা যেহেতু এখনও আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট, আমরা ইতিপূর্বে ডাকসু পাই নাই। তো ডাকসুর প্রতি আমাদের প্রত্যাশা এমনই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন অধিকার, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সমস্যায় থাকে, বিভিন্ন ইস্যু আছে তাদের ছাত্র জীবনে। তো এই বিষয়গুলো যাতে তারা তাদের অধিকার বা বিভিন্ন বিষয়গুলো তারা যাতে ভালোভাবে ফেস করতে পারে বা অধিকারগুলো যাতে ফিরে পায়, এই জন্যই ডাকসুর প্রয়োজনীয়তা।
আমরা অভ্যুত্থান পরবর্তী যে ডাকসু পেতে যাচ্ছি, আমরা আশাবাদী যে এই ডাকসুই গণতন্ত্র এবং শিক্ষার্থীদের দাবি আদায়ের সবচেয়ে বড় একটা লক্ষ্যমাত্রা হিসেবে আত্মপ্রকাশ করবে।
ডাকসুর নেতৃত্বে যারা আসবেন তাদের কাছে প্রত্যাশা এটাই হবে যে ওনারা যাতে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে অথবা শিক্ষার্থীরা যেই যেই ম্যান্ডেটের উপরে ওনাকে এনেছেন, ওনাকে নেতৃত্বে বসিয়েছেন অথবা ওনাকে প্রতিনিধিত্ব বানিয়েছেন, সেই বিষয়গুলো আগে উত্তোলন করা, সেই সমস্যাগুলো আগে সলভ করা।
তবে বিশ্ববিদ্যালয় হল কিংবা একাডেমিক কার্যক্রমে ডাকসুর রাজনৈতিক প্রভাব নিয়ে শঙ্কাও করছেন কেউ কেউ।
একটা সবার মধ্যে একটা টেন্ডেন্সি I hate politics, অর্থাৎ দেখা যায় লেজুর ভিত্তিক যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটা আসলে শিক্ষার্থীরা চায় না।
যারা হয়তো পপুলিস্ট রাজনীতি করে তারা হয়তো মনে করছে যে তারাই জিতবে বা এরকম, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা আসলে দেখার বিষয় না যে আপনি কোন রাজনীতি করছেন, দেখার বিষয় হচ্ছে কি আপনি আসলে শিক্ষার্থীদেরকে প্রতিনিধিত্ব করতে পারছেন কিনা। এবারে যারা ডাকসুতে নির্বাচন করবে তাদের ইশতেহার এমন হওয়া উচিত যে তারা শিক্ষার্থী বান্ধব কাজ করবে এবং বিশ্ববিদ্যালয়ের সব কিছু ডিসিশনে তারা একটু তাদের কথাবার্তাগুলো আর কি সুন্দর মতো তুলে আনবে।
আর নেতৃত্ব স্থানীয় লোকদের মধ্যে যে বিষয়টা সবচেয়ে আমার কাছে খারাপ লাগার বিষয় লেগেছে আর কি, ওয়েলফেয়ার পলিটিক্সে অনেকে ইনভলভ হচ্ছে সাময়িক সময়ের জন্য, যে ওয়েলফেয়ার পলিটিক্সে হয়তো দীর্ঘ সময়ের জন্য আমাদের ছাত্র রাজনীতির জন্য একটা বিশাল একটা খারাপ ফল বয়ে আনতে পারে। তো সেই জায়গা থেকে একটু আমার শঙ্কা কাজ করছে ভবিষ্যৎ ছাত্র রাজনীতির জন্য, যে ছাত্র রাজনীতি থেকে ডাইভার্ট হয়ে স্টুডেন্ট ওয়েলফেয়ার পলিটিক্সে ডাইভার্ট হচ্ছে আর কি। তো এই জায়গায় একটু কনসার্ন হওয়া উচিত সকল রাজনৈতিক নেতাদের যারা ডাকসু নিয়ে কাজ করছেন বা করবেন।
দীর্ঘদিনের প্রত্যাশা, শঙ্কা আর পরিবর্তনের আশা সব মিলিয়ে ডাকসু নির্বাচন ঘিরে জাঁকজমকপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীদের প্রত্যাশা, দলমত নির্বিশেষে সাধারণ শিক্ষার্থীদের সমস্যা সমাধানে কাজ করবে ডাকসুর আগামীর নেতৃত্ব। Jago news, Dhaka.
JAKSU নির্বাচনকে সামনে রেখে সার্বিক নিরাপত্তার স্বার্থে আবাসিক হল থেকে মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থীদের বের করতে একটি হলে অভিযান চালিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। কিন্তু এ সময় কিছু শিক্ষার্থী হল ছাড়তে অস্বীকৃতি জানিয়ে প্রশাসনের সঙ্গে বাগবিতণ্ডা এবং বিক্ষোভ করেন। শনিবার রাত ৮:৩০টার দিকে আফম কামাল উদ্দিন হলে অভিযান শুরু করে প্রশাসন। এ সময় কয়েকটি বন্ধ কক্ষ সিলগালা করা হয় এবং মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থীদের রোববারের মধ্যে হল ছাড়তে নির্দেশ প্রদান করা হয়। অভিযান শেষ করে রাত ১১:৩০টার দিকে ফেরার সময় কোষাধ্যক্ষের গাড়িতে কয়েকজন মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থী হাত দিয়ে আঘাত করেন। এতে উত্তেজনার সৃষ্টি হয়। এ পরিস্থিতিতে কোষাধ্যক্ষ অধ্যাপক আব্দুর রব গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে কথা বলেন। পরে সেখানে প্রক্টর আসেন। তখন শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে স্লোগান দেন। পরে প্রশাসনের শীর্ষ ব্যক্তিরা এসে শিক্ষার্থীদের শান্ত করেন।
প্রথম কথা আমাদের কাছ থেকে লিখিত নিবে, লিখিত
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। রোববার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ষষ্ঠ সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন জুলাই আন্দোলনে গুলি লাগা আব্দুস সামাদ। পেশায় তিনি একজন সবজি বিক্রেতা। আজ আরও কয়েকজনের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। এর আগে ৬ আগস্ট তৃতীয় দিনের সাক্ষ্য জেরা শেষ হয়। প্রত্যক্ষদর্শী হিসেবে সেদিন দুজন সাক্ষী নিজেদের জবানবন্দি দেন। এর মধ্যে একজন রিনা মুর্মু ও আরেকজন এ.কে মইনুল হক। এখন পর্যন্ত এই মামলায় সাক্ষ্য দিয়েছেন ৫ জন। জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়িতে আব্দুল কাইয়ুম হত্যা মামলা বাতিল ও জামিন চেয়ে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের করা আবেদনের শুনানি অনুষ্ঠিত হবে আগামী ২৬ অক্টোবর। রোববার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি KM Rasheduzzaman রাজার সমন্বয়ে গঠিত বেঞ্চে এই বিষয়ে শুনানির কথা ছিল। তবে আসামি পক্ষের সময় আবেদনের পরিপ্রেক্ষিতে নতুন দিন নির্ধারণ করা হয়। গেল ১১ আগস্ট ABM Khairul হকের পক্ষে করা আবেদনের শুনানিকে কেন্দ্র করে আদালত কক্ষে দুই পক্ষের আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছিল। ওই দিন আদালত শুনানির জন্য আজকের দিন নির্ধারণ করেন। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের কার্যালয় ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কয়েকটি মিশনের কূটনৈতিক সূত্র জানিয়েছে, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেলের মাধ্যমে পাঠানো হয়নি, বরং টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে বিষয়টি জানানো হয়েছে। পরে ওই কূটনীতিকদের অন্য মিশনগুলোতে খবরটি পৌঁছে দিতে বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাইকমিশনারকে কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণ এশিয়া, এশিয়া প্যাসিফিক, আফ্রিকা ও ইউরোপের কয়েকটি মিশনের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে, এখনও অনেকে আনুষ্ঠানিকভাবে এ ধরনের নির্দেশ পাননি। তবে অন্তত দুটি মিশনের প্রধান নিশ্চিত করেছেন যে তারা সরকারের কাছ থেকে এমন বার্তা পেয়েছেন। সিলেটের ভোলাগঞ্জ পাথর কোয়ারিতে যেন চলছে সিনেমার মতো চোরা কারবার। কোটি টাকার সাদা পাথর লুটের ঘটনায় দায়ের হয়েছে ১৫০০ আসামির বিরুদ্ধে মামলা। ইতোমধ্যেই পুলিশের অভিযানে গ্রেফতার হয়েছেন ৫ জন। তবে রহস্য রয়ে গেছে চোরা কারবারের মূল হোতাদের ঘিরে। কে সেই নেপথ্যের পুষ্পা? তুষার ইসলামের বিশেষ রিপোর্ট।
সিলেটের ভোলাগঞ্জ, যে এলাকা একসময় পাথরের জন্য বিখ্যাত ছিল, আজ সেখানে চলছে সিনেমার মতো চোরা কারবারের কাহিনী। শুক্রবার বিকেলে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হাবিব থানায় দায়ের করলেন এক চাঞ্চল্যকর মামলা। অভিযোগ, গেল এক বছরে গ্যাজেটভুক্ত কোয়ারি থেকে কোটি কোটি টাকার সাদা পাথর রাতের আধারে লুটপাট করেছে একটি সংঘবদ্ধ চক্র। মামলায় আসামি করা হয় একসঙ্গে ১৫০০ মানুষকে। শনিবার ভোর থেকেই কোম্পানিগঞ্জ থানা পুলিশ সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা নামে অভিযানে হানা দেয়া হয় সীমান্ত ঘেঁষা অন্ধকার খালে, গোপন ডাম্পিং স্পটে, এমনকি রাজধানীর বিভিন্ন স্থানে। ফলাফল, গ্রেফতার হয় ৫ জন। তাদের মধ্যে কেউ এসেছে কালাইরাগ, কেউ বা নাজিরের গাঁও, আবার কেউ লাছুকাল গ্রামের বাসিন্দা। চেকপোস্টে ধরা পড়েন দুজন, যারা ডাম্প ট্রাকে সাদা পাথর নিয়ে যাচ্ছিলেন সীমান্তের ওপারে। ওসি উজায়ের আল মাহমুদ আদনান জানালেন, সাদা পাথরের চোরাকারবারি চক্র ধরতে অভিযান অব্যাহত আছে। আটককৃতদের আদালতে পাঠানো হচ্ছে, তবে মূল হোতারা এখনও ধরাছোঁয়ার বাইরে। এখন প্রশ্ন হলো, কে এই চক্রের নেপথ্যের পুষ্পা? ১৫০০ আসামির তালিকায় যাদের নাম নেই, তারা কি অন্ধকারে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছেন, নাকি এর পেছনে আছে আরো বড় কোনো আন্তর্জাতিক সিন্ডিকেট? ভোলাগঞ্জের রাত তাই আজও রোমহর্ষক, যেন সিনেমার স্ক্রিন থেকে ছিটকে আসা এক বাস্তব thriller. Tushar Islam, Jago news.
মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশে ভারী বৃষ্টি কমেছে, বেড়েছে ভ্যাপসা গরম। শনিবার সকাল ৬টা থেকে রোববার সকাল ৬টা পর্যন্ত সর্বোচ্চ ৪২ মিলিমিটার বৃষ্টি হয়েছে বান্দরবানে। একই সময় ঢাকায় বৃষ্টি হয়েছে ২ মিলিমিটার। রংপুর ও রাজশাহী অঞ্চলে সবচেয়ে কম বৃষ্টি হয়েছে। আবহাওয়া অফিস স্টেশনের পর্যবেক্ষণ ডাটা বলছে, দেশের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। কিছু কিছু অঞ্চল থাকছে বৃষ্টিহীন। আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। পরবর্তী ১২ ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। দেশের রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় যুদ্ধবন্ধের প্রচেষ্টা আরও জটিল হয়ে উঠছে। তিনি তার এক্স অ্যাকাউন্টে এক বিবৃতিতে বলেন, রাশিয়া একের পর এক যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করছে। কবে হত্যাযজ্ঞ বন্ধ হবে তা জানা নেই। সোমবার জেলেন্সকি ওয়াশিংটন ডিসি সফর করবেন। এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনীয় নেতাকে শান্তি চুক্তিতে রাজি হওয়ার আহ্বান জানাবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ইউক্রেনের যুদ্ধবিরতি নয়, স্থায়ী শান্তি চুক্তির দিকে যেতে চান। পুতিন ট্রাম্প বৈঠকের পর জেলেন্সকিকে ফোন করে প্রকৃত ও স্থায়ী শান্তি চুক্তির করার আহ্বান জানিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, আগুন থামাতে হবে, হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে জেলেন্সকি মস্কোর সঙ্গে টেকসই ও নির্ভরযোগ্য শান্তি প্রতিষ্ঠার শর্তগুলো তুলে ধরেন।
Страшний день 2001 року, коли зло намагалося перетворити ваші.
গাজার উত্তরাঞ্চল থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক দক্ষিণে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। রোববার থেকে এ পদক্ষেপ কার্যকর করা হবে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র আভিখাই আদ্রেই শনিবার জানান, কেরেম শালোম সীমান্ত পথ দিয়ে জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সহযোগিতায় তাঁবু ও অন্যান্য আশ্রয় সামগ্রী সরবরাহ করা হবে। তবে জাতিসংঘ এখনও এ পরিকল্পনা বা তাদের ভূমিকা নিয়ে কোনো মন্তব্য করেনি। সংস্থাটি এর আগে সতর্ক করেছিল, এ পদক্ষেপ কার্যকর হলে হাজার হাজার পরিবার আরও ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে পড়বে। এবারে খেলার খবর। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে প্রথম জয় পেয়েছে সাকিব আল হাসানের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুদা ফ্যালকনস। আসরের দ্বিতীয় ম্যাচে বার্বাডোস রয়্যালসকে 6 উইকেটে হারিয়েছে অ্যান্টিগা। প্রথম ম্যাচে তারা হেরেছিল সেন্ট কিটস অ্যান্ড প্যাট্রিয়টসের বিপক্ষে। রোববার সকালে আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে 151 রান করে বার্বাডোস। জবাবে 2 বল আর 6 উইকেট হাতে রেখে লক্ষ্য টপকে যায় সাকিবের দল অ্যান্টিগা। বার্বাডোসের হয়ে 50 করেন ওপেনার কুইন্টন ডিকক ও অধিনায়ক রোভম্যান পাওয়েল। 45 বলে 57 রান ডিকক আর পাওয়েল খেলেন 24 বলে 51 রানের ঝোড়ো ইনিংস। এদিন গ্লাভস হাতে ভারতীয় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির রেকর্ড ভাঙেন ডিকক। উইকেট রক্ষক হিসেবে ধোনির 317টি ডিসমিসালকে পেছনে ফেলে 318টি ডিসমিসালের মালিক হন দক্ষিণ আফ্রিকার এই তারকা।
পায়ের চোটের কারণে টানা ১৫ দিন ছিলেন মাঠের বাইরে। লম্বা বিরতির পর প্রতিযোগিতামূলক লড়াইয়ে ফিরে মাঠে দারুণ প্রভাব ফেলেছেন লিওনেল মেসি। বাংলাদেশ সময় আজ রোববার সকালে গোল অ্যাসিস্ট করে ইন্টার মিয়ামিকে জিতিয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার। MLS এর নিয়মিত মৌসুমের খেলায় এদিন লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিকে ৩-১ ব্যবধানে হারিয়েছে মিয়ামি। চেজ স্টেডিয়ামে দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে নামেন মেসি। ম্যাচের মাত্র ১০ মিনিট বাকি থাকতেও যখন স্কোর ১-১ সমতায়, তখনই জ্বলে ওঠেন আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা এবং মিয়ামিকে সাপোর্টার্স শিল্ড ধরে রাখার লড়াইয়ে এগিয়ে দেন। গত সপ্তাহে মেসিকে ছাড়া মিয়ামি ৪-১ ব্যবধানে হেরে গিয়েছিল অরল্যান্ডো সিটির কাছে। গেল ২ আগস্ট লিগস কাপে নেকাক্সার বিপক্ষে খেলতে নেমে সর্বশেষ ইনজুরিতে পড়েছিলেন মেসি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দীর্ঘ প্রতীক্ষার অবসান, ডাকসু নির্বাচনের উচ্ছ্বাসে ভাসছে ঢাবি, নতুন নেতৃত্বে পরিবর্তনের স্বপ্ন। হাসিনা কামালের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ চলছে, খায়রুল হকের মামলা বাতিল, জামিন শুনানি ২৬ অক্টোবর। ১২ ঘন্টার মধ্যে লঘুচাপ সৃষ্টির শঙ্কা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম সহ ৬ বিভাগে বৃষ্টির আভাস। যুদ্ধ অবসান প্রক্রিয়া জটিল করছে রাশিয়া, দাবি জেলেন্সকি, ইউক্রেনকে চুক্তি মানার আহ্বান ট্রাম্পের। এবং ধোনির রেকর্ড ভাঙলেন দক্ষিণ আফ্রিকার তারকা ডিকক, সিপিএলে প্রথম জয় পেল সাকিবের দল। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।